যারাই কবর মাজার নিয়ে ব্যস্ত, যারা কবর মাজারে সেজদা করে, যারা ওই তাবিজ কবজ নিয়ে ঝুলে আছে, যারা ওই গায়েবের খবর দাবি করে, তারা প্রত্যেকে যেমন বড় অপরাধী, কিন্তু আপনাকে ইঙ্গিতে বলে দিয়েছে এর কাছ থেকে সাবধান থাকবে, এগুলো তোমার প্রকাশ্য শত্রু, এ কোনোদিন তোমার কল্যাণ চায় না, এ হয় তোমার জানের শত্রু, তোমার মালের শত্রু, তোমার সম্মানের শত্রু, এগুলো ক্ষতি করবেই করবে প্রত্যেকটা মুশরিক। যেমন ইহুদিরা পশ্চিম দিক থেকে মুসলিমদেরকে ক্ষতি করতেছে, আর আমাদের দিকে মুশরিকরা রয়েছে পূর্ব দিকে, এবং এই পূর্ব দিকেই সবচেয়ে বড় মুশরিক বা সবচেয়ে বড় কাফের পয়দা হবে, সেটা হচ্ছে দাজ্জাল, যেটা মুসলিমদেরকে এই দিক থেকে খেয়ে ফেলবে। তো প্রথম কথা হলো, আল্লাহ বলেছেন আমাদেরকে মুসলিমদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ইহুদি এবং খ্রিস্ট, ইহুদি এবং মুশরিক। তো এই ইহুদিরা নবীদেরকে পর্যন্ত হত্যা করত। আমরা বলেছি ইহুদিদের নিকৃষ্টতার সম্পর্কে, যারা তাদের নবীদের সাথে বেয়াদবি করত, যারা আল্লাহকে গালি দিয়েছে, যারা বলতো ইয়াদুল্লাহি মাগলুলা, আল্লাহর দুই হাত সংকীর্ণ, যে ইহুদিরা বলেছিল যে আল্লাহ আল্লাহু ফকির, আল্লাহ হচ্ছেন ফকির, কি মনে করেন? তাহলে যে জাতি আল্লাহকে গালি দিতে পারে, যে জাতি তাদের নবীদেরকে হত্যা করতে পারে, সেই জাতি আপনাকে আমাকে ছেড়ে দিবে? তাহলে ওই দুই একটা শুধু স্ট্যাটাস দিয়ে মানববন্ধন করে কোনো কাজ হবে না। যদি পদক্ষেপ নিতে হয়, মুসলিম আপনি শক্তিশালী হন। কি করতে হবে? শক্তিশালী হবে। আপনি এখনো ক্রিকেটের ব্যাট ছেড়ে দিয়ে কোরআন ধরেন, এখনো সময় আছে আপনার। এখনো আপনি মোবাইল ছেড়ে দিয়ে আপনি আল্লাহর কালামটাকে শক্ত করে ধরেন, এটা আপনার এখনো জরুরি। আপনি এখনো তওবার রাস্তা ধরেন, না হলে খুব বিপদ। কিন্তু আগুন যেভাবে বাতাস আগুনকে ছেয়ে দেয় পুরো বনে, যেই বিপদ শুরু হয়েছে এটা বাংলা পর্যন্ত আসতে বেশি দিন দেরি হবে না, জেনে নিন, বেশি দিন দেরি হবে না। এই জন্য ইন্ডিয়ান ইন্ডিয়ার মতো একটা মালাউন, একটা এই জঘন্য প্রকৃতির ব্যক্তি যদি ওপেন বক্তব্য দিতে পারে যে তোমরা এক লাখ মরার জন্য প্রস্তুত হয়ে যাও, আমি ইন্ডিয়া থেকে ইসলামটাকে বিলুপ্ত করে দেব। আপনি কি জানেন ওর দাবি এটা যে সত্য দাবি? আপনি আমরা দাবি করতেছি আজকে মুসলিম বাংলার জমিনের দশ লাখ বা এক কোটি যুবক এক হয়ে যান, ইন্ডিয়া আমাদের পায়ের তলে চলে আসবে। চলে, এটা কোন ব্যাপারই না, কারণ আল্লাহ ওয়াদা করেছেন আমাদের সাথে। আল্লাহ বলেছেন তোমরা যদি আমার সামনে দুইশো জন, আজকে মাইদা সূরা মাইদাতের মধ্যে এই আয়াত আছে যে তোমরা যদি দুইশো জন আমার কাছে ধৈর্য ধারণকারী মুসলিম আমার সামনে দাঁড়াও, তোমাদেরকে আমি এতটা ক্ষমতা দেব তোমরা এক হাজারকে পরাজিত করতে পারবে। আল্লাহ তো বলেছে। একটা সময় ছিল দশ জন এক হাজার জনকে হারাতে পারবে, কিন্তু আল্লাহ বলছেন আমি জানি তোমাদের মধ্যে এখন দুর্বল ইমানদার লোকেরা আছো, তো তুমি একশো জন হয়ে যাও, দুইশো জনকে পরাজিত করতে পারবে। তাহলে আমরা বাংলার জমিনে মুসলিমরা আজকে কেন এই ডাক ডাকি না? আজকে আপনার হিন্দুর দোকানের মিষ্টি খাওয়া ছাড়া আপনার পেটের ভাত হজম হয় না, আপনার ঘরের অনুষ্ঠান শেষ হয় না, ওই যে জগৎ বন্ধু না কোন বন্ধু এর দোকানের মিষ্টি ছাড়া আপনার এত মুখের রস। আর আমরা জনক করে বলতেছি, আমি মাহমুদ বলতে পারি দিনের জন্য আমরা কি না করবো আপনাদেরকে। আপনারা বলেন যে আমরা নাকি রাস্তায় নামি না। আমার ব্যক্তিগত চরিত্র এটা, আমি যেদিন থেকে জেনেছি কি এটা প্রমাণ করতে পারবে না যে আমি যে দেখেছি যেটা হিন্দু তার দোকানে আমি ঢুকেছি, এটা কেউ প্রমাণ করতে পারবে না।
আমরা কথা বলেছি, যদি ইঙ্গিত পেয়েছি যে হিন্দু, ওর দোকানে আমি কোনোদিন কোনো কিছু কিনতে ঢুকি নাই। কেন আপনাদের মুসলিমদের এই চরিত্র হয় না? কেন কেন ওদেরকে আপনারা ভাই বলে সম্বোধন করেন কেন? যেখানে আল্লাহ বলেছেন মুশরিকরা হচ্ছে নাপাক, মুশরিকরা হচ্ছে আল্লাহর সবচেয়ে বড় শত্রু, কেন আপনি এটা করবেন? এতদিন আমরা মুখ বন্ধ করে থাকতাম আমাদের মুসলিম ভাইদের স্বার্থে, ইন্ডিয়ার মুসলিম ভাইদের স্বার্থে আমরা ইন্ডিয়া নিয়ে কথা বলতাম না। কেন? কারণ আমরা এখানে কিছু বললে ওই চারালরা, ওই হিন্দুরা আমাদের মুসলিম ভাইদেরকে কষ্ট দেবে। কিন্তু এরা যেহেতু প্রকাশ্যে নেমে এসেছে, এখন আর আমার মনে হয় না বিলম্ব করা ঠিক হবে। এই জন্য বাংলার মুসলিমদেরকে ভূমিকা পালন করার সময় চলে আসছে। নাকি আপনারা ওই আমাদের বেদাতীদের মতন হবেন, যাদের দিন ধর্মের কোনো মানহাজের কোনো খবর নাই, যারা তাদের ধর্মটাই বোঝে না, এরা গিয়ে মন্দির পাহারা দেয়। আপনি কি সেই চরিত্র হবেন? আরে যখন থেকে এটা করে তখন থেকে আমরা নিন্দা জানাচ্ছি এদের প্রতি, এরা ধর্ম বোঝে না, দিনও বোঝে না। এত এত বেকুবের বেকুব, ও ওর ধর্ম হানাফি ধর্মই বোঝে না, আর ইসলাম ধর্ম তো দূরের কথা, হানাফি ধর্মই বোঝে না। কারণ কোন সালাফ, যেখানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমাদেরকে বলেছেন যেখানে মূর্তি পূজা হয় তুমি ওই সীমানাতেই যেও না, এটা গজবের জায়গা। আর এরা গিয়ে মূর্তি পাহারা দেয়, এত দরদ কেন? আর ইন্ডিয়ান মুসলিমদের ত্রুটি কি জানেন? এরা ওই হিন্দুদের সাথে মিশে মিশে ওই শাহরুখ খান, আমির খান এদের চরিত্র হয়ে গেছে যে আমি একটা দেশের নায়ক, আমি হিন্দু বিয়া করবো, খ্রিস্টান বিয়া করবো, আমার কি আসে যায়, বুঝলেন না? ইন্ডিয়ার অধিকাংশ মুসলিমদের এই চরিত্রে, তারা হিন্দুদের সাথে মিলেমিশে বসবাস করতে চায়। ইসলাম ধর্মের চাইতে তাদের ওই ভারত মাতা বিলে বেশি শ্রেষ্ঠ ওনাদের কাছে। এটা শুধু হিন্দুদের ডাক না, এটা ওই তথাকথিত মুসলমান যারা, তারাও এই চিন্তাই করে, তারা ভারত মাতার পূজারী। অথচ মুসলিমদের কাছে কোনো রাষ্ট্রের কোনো ভ্যালু আছে মাটির? আমাদের মূল কি? আমাদের মূল হলো ইসলাম। আল্লাহ কি বলেছেন? আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিয়া ফাতুহাজিরু ফিহা। আল্লাহ কেন এই কথা বলেছেন? রিজিকের জন্য। আল্লাহ বলেছেন তুমি তোমার দিনকে টিকাও, যদি এই রকমের দশটা রাষ্ট্র তোমাকে ছাড়তে হয় তারপর তুমি ছেড়ে দাও। আল্লাহ বলেন এই কথা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে দেশপ্রেমী আপনি আর আমি, কিন্তু সেই রাসূল কি তার জন্মভূমি ছেড়ে দেন নাই? কিসের জন্য? তার দিনকে হেফাজত করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলেছিলেন? যে যদি আকাশ এবং আকাশের চাঁদ এবং সূর্য এনে দেয় তারপর আমি আমরা দিন থেকে ফিরাবো না। আর আজকে আমাদের চরিত্র হয়ে গেছে যে আমরা এই দুনিয়ার জন্য, আমরা আমাদের রাষ্ট্রের জন্য, নিজের একটু ফ্যাসিলিটির জন্য আমরা দিনকে কুরবান করে দিই। এটা মোটেও কাম্য নয়। এজন্য আমরা আমাদের মেসেজ দিয়ে বলবো, ইন্ডিয়ার মুসলিমদের উপর এটা দায়িত্ব, তারা এখন রেশারেশি বাদ দিয়ে ইসলামিক কায়েমের উদ্দেশ্যে বা মুসলিমদের স্বার্থে তাদেরকে এক হওয়াটা জরুরি।
এক হওয়াটা জরুরি। নাহলে আপনি কি মনে করেন এত বছরগুলো ইন্ডিয়া রাষ্ট্র পরিচালনা করেছেন মুসলিমদের হাতে, বড় বড় সাম্রাজ্য চলে গেছে, তারা কেন মুসলিম এরিয়া তৈরি করতে পারেনি? কেন করতে পারেনি? যদি তৈরি করতো তাহলে আজকে এই দিন ইন্ডিয়াকে দেখতে হয় না। এই জন্য আপনি ভাববেন না সেটা ইন্ডিয়া পর্যন্ত ক্ষান্ত থাকবে, এটা রেশ বাংলার জমিনে পর্যন্ত আসবে। হিন্দুদের জন্য যেই ব্যক্তি মরতে প্রস্তুত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানে বলে নাই যে তোমরা সেই উদ্ধৃতি গ্রহণ করো, একদল যুদ্ধ করে আল্লাহর জন্য, আরেক দল যুদ্ধ করে গায়রুল্লাহর জন্য। তা তুমি কোন পথে থাকবা? তোমার করণীয় কি? একটা হিন্দু ওর নিজের দেবতার জন্য, মূর্তির জন্য জীবন দিতে প্রস্তুত, আর আমরা যিনি বিশ্ব জগতের রব, আল্লাহর গোলাম, আমরা এই পরিচয় পেয়ে গেছি, অথচ আল্লাহর জন্য আমরা জীবন দিতে প্রস্তুত না। এটা কেমন ইনসাফ হলো? কেমন ইনসাফ? যেখানে ওদের মূর্তিরা ওদেরকে জান্নাত তো দূরের কথা, কোনো কল্যাণ এনে দিতে পারবে না, আর যেখানে আমাদের রব আমাদের সাথে ওয়াদা করেছে, তোমরা যদি আমার জন্য জীবন দাও আমি তোমাদের জন্য জান্নাত ডিক্লেয়ার করে দিলাম। তার মানে আল্লাহ আমাদের তো লস নাই। তাহলে আমাদের মুসলিমদের চরিত্রকে আগে চেঞ্জ করতে হবে। আপনি ওই সমস্ত দুই একটা স্ট্যাটাস, ওই ওই বাতিলদের মতো আপনি ওই যে মানববন্ধন করবেন, আমরা এটার পক্ষে না। আপনি জেনে নেন, আমি এই বক্তব্য করার ফলে আমাকে এক মসজিদ থেকে বলা হয়েছে খুতবাতে আসা লাগবে না, আমি যাই না সেখানে। এই যে যে ছাত্র আন্দোলন গেল, আমার আমাদের আমার ভাষাগুলো হয়তো ভুলে গেছেন, কিন্তু আপনারা অনেকেই বাহবা অনা নিচ্ছেন বা দিচ্ছেন, কিন্তু এই যে বাংলার জমিনে যা ঘটতেছে, যা ঘটবে, এটা রেশ কোন পর্যন্ত যায়, এটা দায়ভার কিন্তু আপনারা। কারণ আমরা আগেও বলেছি, এখনো বলি, এগুলো ইসলামিক থিওরি না। অবশ্যই আপনাকে কোরআন সুন্নাহ মেনে চলতে হবে, ইসলামিক থিওরি অনুযায়ী জীবনযাপন করতে হবে। কেউ আপনার কথা শুনুক আর না শুনুক, আপনাকে কিন্তু মানহাজের উপরে থাকতে হবে। এই জন্য আমাদের বড়রা যেটা বলবে আপনারা সেটা করার চেষ্টা করেন। দুই একজন কি সিদ্ধান্ত নিলেন এটার উপরে আমরা আপনাদের সাথে যাব, এটা জেনে নেন। যদি আজকে ইহুদি নাসারাদের প্রতিবাদে কিছু করতেই হয়, আপনি আপনার ধর্মটাকে পালন করে দেখান। আজকে মুসলিমদের উচিত এই রমজান চলে গেলে আপনি আপনার ধর্ম থেকে মুখ ফিরিয়ে নিয়েন না, আপনাকে আল্লাহর সাথে তওবা করতে হবে। আল্লাহ তুমি আমাদের উপরে এই বিপদ চাপিয়ে দিও না। আল্লাহ কিন্তু সবাইকে ধরবে, ভুলে যায় না আপনি। আপনি আমি যদি তওবা না করি তাহলে এই বিপদ কিন্তু আমাদের উপরে আসবে। আমি যে জিনিসটা আপনাকে ইঙ্গিত করে দিতে চাই, বাংলাদেশের চাইতে পবিত্রতার দিক থেকে কি ফিলিস্তিন পবিত্র না? আল্লাহর কাছে সম্মানিত না? যেই জায়গা সম্পর্কে আল্লাহ কোরআন নাযিল করে দিয়েছেন, কোরআন অসংখ্য নবীর জন্মস্থান সেখানে, অসংখ্য নবীর সমাধি স্থান সেখানে, এবং আল্লাহ বলেছেন সেটা হচ্ছে বরকতের জায়গা। যে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলা আকসাল্লাযী বারাকনা হাওলাহু, আল্লাহ বলেছেন আমি যেই জায়গার চারপাশে বরকত দিয়ে ঘিরে দিয়েছি। যে রাষ্ট্র সম্পর্কে আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে দিয়েছেন, তাহলে সেই রাষ্ট্রের চাইতে কি আল্লাহর কাছে বাংলার জমিন বেশি মূল্য? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নীতি দেখেন, সেখানে বসে যারা পাপ করে, এটা আমরা বারংবার বলতেছি, আল্লাহ কেন ইহুদিদেরকে এতটা শক্তি দিলেন যে তারা মুসলিমদের উপরে চড়াও হয়? আমাদের উপর তো আমার রব রয়েছে, তাহলে আমাদের রব কিন্তু তিনি দেখতে পাচ্ছেন না? আমাদের রব তো দেখতে পাচ্ছেন। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফিলিস্তিনিদের উপর থেকে এই ইহুদিদের হাতকে কেন গুটিয়ে নিচ্ছেন না? তার মানে তাহলে বুঝতে হবে যে আমাদের মধ্যে সমস্যা আছে। কি আছে? আমাদের মধ্যে সমস্যা আছে। আজকে আমরা মুসলিমরা যদি আল্লাহর বান্দা হইতে পারতাম, তাহলে আল্লাহ আমাদের জন্য এই কুত্তাদের জন্য ছেড়ে দিতেন না। এরা আমাদেরকে ভক্ষণ করবে এর জন্য আমাদেরকে ছেড়ে দিতেন না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা হয়তো আমরা হইতে পারিনি, যার ফলে আজকে আমাদের উপরে বিপদ চলে আসলে আমাদের দোয়া আল্লাহ পর্যন্ত যাচ্ছে না, কারণ আমরা এটাকে একটা বাধা দিয়ে রেখেছি আমাদের হারাম খাওয়ার মাধ্যমে, আমাদের হারাম রিলেশনের মাধ্যমে, আমাদের পাপের মাধ্যমে। এটা আমাদের অন্তরের ভিতরে খারাপই আছে, এটা আমরা হলফ করে বলতে পারি। বাংলার জমিনের যত মানুষ আছে, আপনি এক মাঠে দাঁড় করান, আপনি যদি ভোট চান না যে কারা আছে ইসলাম চাও, দেখবেন অধিকাংশ হাত উঠবেন। বাংলার মানুষের মধ্যে অধিকাংশ মানুষ ইসলাম চায় না, বরং তারা যারা ইসলাম চায় না তারা বুক ফুলিয়ে কথা বলে। মহিলা ডাইরেক্ট বলে যে আমি হিজাব পরবো না, পোশাক পরবো, তোর বাবার কি? এটা বাংলার জমিনে ঘটে। আপনি ইসলামের কি কি কচুদা করে ফেলবেন? আপনি আপনি কি উল্টে ফেলবেন ইহুদিদের, যেখানে আপনার জমিনে, যেখানে আপনি ক্ষমতাবান, নব্বই পার্সেন্ট মানুষ আপনার জায়গায় নাস্তিকরা বলে কথা বলে, সে মহিলা এসে বলে যে আমি পোশাক করবো না, উলঙ্গ হয়ে থাকবো, তোমার কি? সেই জায়গায় আপনি মানববন্ধন করবেন ওই আপনি ইহুদিদেরকে ঠেকানোর জন্য, অথচ আপনি আপনার বাধ্যতার সাথে পারেন না। এই জন্য আপনি আজকে আপনার এরিয়াতে ক্ষমতা দেখান, আগে এরিয়াটি ঠিক করেন, আগে বাংলাদেশকে ঠিক করেন, বাংলাদেশে মুজাহিদ তৈরি করেন, তারপরে আপনি অন্য রাষ্ট্রের দিকে তাকাবেন। আজকে আপনার উপরে বিপদ চেপে যাবে খুব কয়েকদিন পরে আপনি দেখবেন, তখন আপনি কোথায় থাকবেন? এই জন্য আমাদের বাংলার মুসলিমদের উচিত আমাদেরকে এতটা যোগ্যতা সম্পূর্ণ হতে হবে যাতে আমরা ডাকলে যেন আল্লাহ আমাদের ডাকে শুনে, আমাদের উপরে বিপদ এলে যেন আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে, আমাদেরকে এমনটা হতে হবে। আর এটা দুই একজন হুজুর দিয়ে হবে না, এটা আমাদের প্রত্যেকটা ব্যক্তিকে লাগবে, প্রত্যেকটা ব্যক্তিকে লাগবে, নাগরিকের প্রত্যেকটা ব্যক্তিকে লাগবে। আপনি একটা ইম্পর্টেন্ট পার্সন, আপনি জেনে নেন, এই পৃথিবীটাকে টিকিয়ে রাখার জন্য প্রত্যেকটা মুসলিম ইম্পর্টেন্ট পার্সন। কারণ রাসূল বলেছেন মুসলিম যতদিন পর্যন্ত বেঁচে থাকবে পৃথিবীতে কিয়ামত আসবে না। তার মানে হচ্ছে প্রত্যেকটা মুসলিম এই পৃথিবীকে টিকিয়ে রাখার জন্য একটা গুরুত্বপূর্ণ পার্সন। তবে জেনে নেন, বাংলার জমিনে যদি আপনি বিপদ দেখতে না চান, তাহলে অবশ্যই আমাদেরকে তওবা করে আল্লাহর রাস্তা ধরে নিতে হবে। অবশ্যই আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদের উপরে আসতে হবে। আপনি আপনার মন থেকে পুতুল পূজা সরান, এই মহিলা পূজা সরান, মন থেকে সরান। আমরা আমাদের শেখদেরকে জিজ্ঞেস করি পার্সোনাল পেলে যে শেখ, বহু প্রশ্ন তো আমাদের কাছে আসে, এই যে নারী নেতৃত্ব, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ, তার বক্তব্য অনেক হাইলাইট হয়, সেজন্য তারটা বেশি প্রচার হয় জানেন। কিন্তু আপনারা যারা সাক্ষী আছেন, যারা আমার বক্তব্যে যাদের কান পর্যন্ত যায়, আপনি বলেন তো দেখি এই মেম্বরে নারী নেতৃত্বের ব্যাপারে আমার চাইতে বড় ভূমিকা, বড় বক্তব্য আর কে দিয়েছে? একজনের নাম বলেন, বাস একজনের নাম বলেন। কোন শেখ আছে যে মেম্বারের মধ্যে দাঁড়িয়ে মহিলা নেতৃত্ব জায়েজ নাই, আইবি শিয়া, এই কথাগুলো আমার চাইতে বেশি কে বলেছে বলেন? কিন্তু আমাদের, আমরা তো ছোট মানুষ, ওগুলো তো হাইলাইট হয় না, প্রকাশ হয় না, আমরা ওটাকে চাইও না। কিন্তু আমি আমার দায়িত্ব থেকে বলছি, দায়িত্ব থেকে। তো আমাদের শেখদেরকে জিজ্ঞেস করেছি যে এই যে নারী নেতৃত্ব আছে, তা আমাদের কি আল্লাহর কাছে জবাব দিতে হবে না? তখন শেখদের অ্যান্সার কি জানেন? দুইজনের নাম বললাম না আমি। তারা বলেছেন আমরা আল্লাহর কাছে হয়তো এতটাই বলবো যে আল্লাহ আমাদের এই জাতি মহিলাকে পছন্দ করেছে, আমাদের এই জাতি পছন্দ করে। আমরা কোনোদিন বলি নাই যে মহিলাকে ভোট দাও, মহিলাকে নেত্রী বানাও, কিন্তু আমাদের এই জাতি এই মহিলাকে পছন্দ করেছে। তখন দেখলাম যে হ্যাঁ, যদি কথাটা ওই রকমই গ্রহণযোগ্য হয়ে যায়, যেমন নূহ আলাইহিস সালাম তিনি বলেছিলেন ইন্নী দাউতু কওমি লাইলা ওয়া নাহারা ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। নূহ আলাইহিস সালাম বলেছিল আল্লাহ আমার জাতিকে রাত দিন আমরা কোরআন হাদিসের দিকে ডেকেছি, তারা কথা তো শুনে নাই আর উল্টা পথ ধরেছে। আজকে আমাদের বাংলার জমিনের মানুষের চরিত্র হয়ে গেছে এমন, সালাফি আলেমরা তাদেরকে যে কোনো মাসলা দিয়ে ডাকুক না কেন তারা বিভিন্ন খোরাফতের দিকেই ছুটে। অধিকাংশ মানুষ, আপনারা অধিকাংশ ভাই সালাফি আলেমদেরকে হক জানার পরেও আপনারা বিভিন্ন আলেমদের উদ্ধৃতি দেন, যাদেরকে আমরা বেদাতি মনে করি, যাদেরকে আমরা মাযহাবি মনে করি, যারা গণতন্ত্রে বিশ্বাসী, এমন এমন আলেমদের বক্তব্য শুনে আপনারা ধোঁকা খেয়ে যান। কেন আপনাদের বিবেকের মধ্যে এই কথাটা আসে না যে যে আলেমদেরকে আমরা কোরআন সুন্নাহর উপরে হক পাচ্ছি তাহলে তাদের সাথেই থাকি, তাদেরকে শক্তিশালী করি, তাদের পথ ধরি, কিন্তু আপনারা তাদের পথে আসেন না বিদায় তারাও জোরালো ভূমিকা পালন করতে পারতেছে না। অথচ উচিত ছিল যে আপনি তাদের অনুসারী হয়ে যান, তাদের সাথে থাকবেন, ওয়াদা করে নেন, কিন্তু আমরা আপনাদেরকে দেখতে পাচ্ছি না। আমরা তো দেখেছি মানুষ চরিত্রটা দেখেন, একটা সময় কিছুই ছিল না, হঠাৎ করে তার দিন ধর্ম চলে আসলো, সে আহলে হাদিস হয়ে গেল। আহলে হাদিস হইতে হইতে একটা পণ্ডিত আহলে হাদিস হয়ে গেল, পণ্ডিত আহলে হাদিস হইতে হইতে এখন আহলে কোরআন হয়ে গেল, কয়দিন পরে আহলে কোরআন থেকে নাস্তিক হয়ে মরে। কেন আপনার টার্ন এমনটা কেন হলো? আপনার এই গুমরাহিটা এমনটা কেন হলো যে আপনি বাতিল থেকে বাতিলে চলে যেতেন, বাতিল থেকে হকের উপরে আইসা আবার বাতিল দিকে চলে যান, এটা কেমন, কেমন এটা নীতি? মাঝখানে আপনি আহলে হাদিসদেরকে বদনাম করে দিয়ে যাচ্ছেন কেন? আহলে হাদিস যারা হয় তারা কোনোদিন আহলে কোরআন হইতে পারে না। আহলে হাদিস যারা হয় কোরআন সুন্নাহ, তারা কোনোদিন গণতন্ত্রে বিশ্বাসী হইতে পারে না। তারা কোনোদিন ওই খেলাফ, ওই খোরাফতের মধ্যে কোনোদিন ভালো কিছু দেখতে পায় না। আপনি বাতিলের মধ্যে বাতিল আপনাকে দেখতে হবে, আর হকের মধ্যে আপনাকে হকই দেখতে হবে। অতএব যদি আপনি জেনে থাকেন হক আর বাতিল কি, আপনি হকটাকে গ্রহণ করেন। আজকে আমাদের মুসলিম যদি মার খেয়ে থাকে তাহলে আমাদের মতো মুসলিমদের চরিত্রের কারণে হয়েছে। আমি ওই যে গত দুদিন